আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, Dubai Bangla creator channel থেকে আপনাদের স্বাগত। যারা ভিডিওটি দেখতেছেন দেশ এবং প্রবাস থেকে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। এটা হচ্ছে আবুধাবির গ্রিনল্যান্ড একটা এরিয়ার ফাইভ টাওয়ার থ্রি টাওয়ার এরিয়ার একটা ভিডিও। এখানে মানুষ কত রিক্সে কাজ করে, আমরা প্রবাসীরা কত রিক্সে কাজ করি সেটুকু অল্প কিছু তুলে ধরেছি, পুরো ভিডিও তুলে ধরিনি, কিছুটা তুলে ধরেছি মানুষে আপনাদের বোঝানোর জন্য। অনেক রিক্সে কাজ করি, আবার মজাও আছে। ভিডিওটি লাস্ট পর্যন্ত যদি দেখেন তাহলে আপনারা মজা পাবেন। যেমন রিক্স তেমন মজাও আছে। টাইটেল আপনারা অবশ্যই দেখেছেন,
যারা যারা কম দামে ভালো জিনিস চান, এই যে এইদিকে একটু চেক করেন, এটা মুসাফা সাতত্রিশ, মুসাফা সাতত্রিশ ইরানি মসজিদের পাশেই।
লেলু মার্কেট।
এখানে এখানে আসবেন, কম দামে সমস্ত কিছু ভালো ভালো প্রোডাক্ট এখানে আসলে মানে বিক্রি করা হয়। এটা আসলে আমাদের বাঙালি ভাই এই এই মার্কেটটা আমাদের বাঙালিরাই চালায়। এখানে আসবেন, ভালো ভালো জিনিস, উন্নত মানের জিনিস কম খরচে ইনশাল্লাহ নিতে পারবেন। তো সবাইকে এখানে আসার জন্য আমন্ত্রণ। ইব্রাহিম,
ভাই সব এখন দেখবো উনি কি কিনতে এসেছে।
এই যে দেখেন, আমার আলু চুলানোর জন্য কিছু নেই। এখানে দেখেন, এখানে কয় পিস? এক দু তিন চার পাঁচ ছয়, ছয় পিস মাত্র কত টাকা? এই যে এদিকে দেখেন রেট লেখা আছে, মাত্র ছয় টাকা দাম। এরকম আরো অনেক জিনিস আছে যেগুলোর খুব অল্প মূল্য, ভালো জিনিস কিন্তু, এগুলোর ভালো জিনিস কিন্তু যদি বাড়িতে যদি পাঠানো যদি যায়, আমরা মা বোন খুব খুশি হবে আসলে, ঠিক আছে? কিংবা নিজেরাও, আমরা যেহেতু প্রবাসে যেহেতু থাকি, আমাদের প্রয়োজন আলু চুলাইতে হয় কিংবা আরো বিভিন্ন কাজে চুলানোর জন্য আসলে এই জিনিসটা খুব বেশি আমাদের প্রয়োজন। তো যাদের দরকার, এটা কিন্তু সবারই দরকার আসলে, আমরা যারা যারা প্রবাসী আছি। তো আশা করি এইরকম সমস্ত কিছু এদিকে একটু দেখান, সমস্ত কিছু ভালো ভালো কিন্তু এখানে প্রোডাক্ট আছে, যা ইচ্ছা আপনারা তা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আসলে সব কিছু কিন্তু খুব স্বল্প দাম।
সেই রকম ক্লিয়ার।
আচ্ছা, এখন হাঁটেন, এখন হাঁটেন। আমার লাগে এগুলো না আসলে আমরা দেখতেছি। আমি আসলে বেসিক্যালি কিছুদিনের ভিতরে বাড়িতে যাব, তো আমার আম্মার জন্যে দেখতেছি একজোড়া হাতের কাজ, ঠিক আছে? ভালো ভালো জিনিস তো, মানে কালারটা খুব চয়েসফুল কালার, ভালো লাগতেছে, এই জন্য দেখতেছি। দেখি হয়তো ইনশাল্লাহ নিয়ে যাব। এটা সেম সেম আসলে না আমরা।
প্রিয় দর্শক শ্রোতা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন আছেন, আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, নিতে পারেন। বন্ধুরা, এই যে জিনিসটা দেখতেছেন, এটা আসলে ছোটবেলায় আমরা এটা নিয়ে আসলে একটা গল্প আছে। ছোটবেলায় ওই যে জিঙ্গা আছে না, জিঙ্গা, আমরা এলাকায় যে জিঙ্গা হয়, জিঙ্গার যে একটা ছাল আছে না, ওই ছালটা দিয়া আমরা ছোটবেলায় শরীর ঘষাইছি। সত্য কথা ভাই। তো এটার আসলে যদি অনেকে জিঙ্গার মতো মনে করেন আর শরীরে যদি ঘষা দেন, একবারে যাতা অবস্থা হয়ে যাইব। তো ঘষা দেওয়ার থেকে এগুলো না, আসলে ঘষা দেওয়ার এইগুলো, কিন্তু এগুলো পাতিলে হাড়িতে আপনি ঘষা দিবেন, শরীরে না, কিন্তু শরীরে ঘষা দিলে যাতা অবস্থা হয়ে যাবে।
প্রিয় দর্শক শ্রোতা, এটা হচ্ছে চায়ের কেতলি, ঢেলে দেই, চা ঢেলে দেই সবার জন্য চায়ের আমন্ত্রণ রইল।
আবার কোন আপনি কি তাহির হুজুরের মুরিদ?
প্রিয় দর্শক শ্রোতা, মার্কেটটা আসলে বাংলাদেশে এক থেকে নিরানব্বই মার্কেট আছে, সেম এদেশেও এক থেকে বিশ পর্যন্ত, মানে এদেশের এক দেরাম থেকে বিশ দেরাম পর্যন্ত এখানে সামান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটারে বলে ওয়ান টোয়েন্টি, আর বাংলাদেশে বলে এক থেকে নিরানব্বই। তো সেম মার্কেট। পুরো ভিডিওটি দেখুন।
কি কালারটা সুন্দর লাগে না?